নমস্কার বন্ধুরা, DOT COM TUTORIAL চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রঞ্জিত, আপনাদের বন্ধু। আজকে এই ভিডিওতে এমন একটা ব্যবসার আইডিয়া দেব যেটা ইউটিউবে খুঁজেও পাবেন না, এটুকু নিশ্চিত। অথচ ব্যবসাটা চোখের সামনে ব্যাপক আকারে হয়ে চলেছে এবং মার্কেট দিনের পর দিন গ্রো করেই চলেছে এবং সেটা আপনি নিজেই অনুমান করতে পারবেন। এবং এটাও নিশ্চিত যে এই ব্যবসাটি আগামী দিনে আরও বুম করতে চলেছে। এবং সেই ব্যবসাটি হলো second hand car selling business বা পুরানো গাড়ি বিক্রির ব্যবসা। সত্যি কথা বলতে কি, ব্যবসাটা এই মুহূর্তে এমন একটা স্ট্যাটাস নিয়ে রয়েছে যে মধ্যবিত্ত মানুষের গাড়ি কেনার স্বপ্ন আপনার এই ব্যবসাকে চালিয়ে নিয়ে যাবে আজীবনকাল ধরে, এটুকু কনফার্ম। কারণ সাধারণ মধ্যবিত্ত মানুষের গাড়ি কেনার শখ চিরকালই রয়েছে। নতুন গাড়ি যত বিক্রি হয় তার থেকে বেশি বিক্রি হয় পুরানো গাড়ি প্রত্যেক বছর, যাতে বাজেট ফ্রেন্ডলি মানুষেরাও কম খরচে গাড়ি কেনার স্বপ্ন পূরণ করতে পারে। আর সেই জন্যে এই সেকেন্ড হ্যান্ড কার সেলিং বিজনেসের দুনিয়াটা ভীষণই গ্রো করছে, মানে ভীষণ মানে 2 ডিজিটে গ্রো করছে প্রত্যেক বছর। তাই আপনিও চাইলে এই রকম একটা ব্যবসা শুরু করতে পারেন, কিন্তু এর ইনফরমেশান ইন্টারনেটের জগতে খুব একটা নেই। ব্যবসাটা সম্পূর্ণটাই অফলাইন ব্যবসা। আমি যে তথ্যগুলো আপনাদের তুলে দেবো সেইগুলোকে কিন্তু আপনাকে অফলাইন মার্কেটের সঙ্গে ট্যালি করে নিজেকেও মার্কেট রিসার্চ করতে হবে, কারণ যে কোনো ব্যবসা শুরু হয় নিজের জ্ঞানকে কাজে লাগিয়ে এবং সেন্সকে কাজে লাগিয়ে। তাই এই ভিডিওতে আমি সম্পূর্ণ তথ্য আপনাদের তুলে ধরবো, কিন্তু তারপর আপনাকে মার্কেটের সঙ্গে ট্যালি করে তথ্যগুলো আপনাকে যাচাই এবং নিজেকে রিসার্চ করতে হবে ব্যবসায় নামার আগে। শুধু তথ্যই সব কিছু নয় যে কোনো ব্যবসা শুরু করবার জন্য। তাহলে চলুন সরাসরি তথ্যে চলে আসি। এই ব্যবসা শুরু করতে গেলে চারটে জিনিস আপনাকে দেখতে হবে। এক নাম্বার হচ্ছে প্রথমে ব্যবসা শুরু করবার জন্য কী কী প্রয়োজন একবার দেখে নিতে হবে। নাম্বার 2 হচ্ছে ডকুমেন্টেশন করে নিতে হবে। 3 নম্বর হচ্ছে গাড়ির কালেকশান তুলতে হবে। আর 4 নম্বর হচ্ছে সেলিং প্ল্যান একটা রেডি রাখতে হবে, কীভাবে আপনার গাড়ি সেল হবে। তা চলুন শুরু করা যাক প্রথম ধাপ। প্রথমে দেখে নেওয়া যাক তাহলে ব্যবসা শুরু করতে গেলে কী কী লাগবে একটা আপনাকে জেনে নিতে হবে, কী কী জিনিস নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। প্রথম হচ্ছে একটা পারফেক্ট লোকেশান চাই, যেখানে আপনার নির্দিষ্ট একটি স্কোয়ার ফিটের জায়গা, মিনিমাম 1000 স্কোয়ার ফিট জায়গা চাই চাই, না হলে আপনি ডিসপ্লে রাখতে পারবেন না। তাই 1000 স্কোয়ার ফিট সামনের ফ্রন্ট এরিয়া আছে এমন জায়গা নিয়ে কিন্তু আপনাকে ব্যবসায় নামতে হবে। সেই রকম জায়গা খুঁজতে হবে যেখানে মিনিমাম 1000 ফিট জায়গা আপনি ফ্রন্টে পান, অফিস বাদ দিয়ে। অফিস একটা ছোট্ট দোকানের মতো 150 স্কোয়ার ফিট হলেই চলে যাবে, 150 থেকে 200 স্কোয়ার ফিট। কিন্তু সামনে ডিসপ্লের জন্য 1000, মিনিমাম 1000, 1000 থেকে 1500, 2000, 3000 স্কোয়ার ফিট জায়গা হলে তো আইডিয়াল। কিন্তু শুরুর জন্য 1000 স্কোয়ার ফিট জায়গা আপনার চাই চাই, এবং লোকেশানটা হবে পারফেক্ট, এমন একটা জায়গা যেইটা আশেপাশের ছোট ছোট বড় অনেক শহর বা মফস্বল এরিয়া রয়েছে, যেখানে লোকেরা মোটামুটি 5 থেকে 10 কিলোমিটার মধ্যে আপনার ওই লোকেশানে এসে গাড়ি চেক, সেল এবং রিসেল দুটোই করতে পারে।
এটা আপনাকে প্রথম টার্গেট রাখতে হবে। 2 নম্বর, আপনার ডকুমেন্টেশন কিছু রেডি রাখতে হবে, সেটা আমি পরের ধাপে বলছি। 3 নম্বর যেটা আপনাকে মাথায় রাখতে হবে, গাড়ির কালেকশান তুলতে হবে প্রপার জায়গা থেকে, কীভাবে তুলবেন সেটাও আমি বলে দেবো। আর 4 নম্বর হচ্ছে প্ল্যানিং রাখতে হবে যে কোন কোন মেথডে আপনি সেল জেনারেট করবেন। মানে শুধু একটা যে কোনো জায়গায় দোকান খুলে বসে গেলাম আর কাস্টমার আপনার হু করে আসতে থাকবে, একদম ভাববেন না। মানে আজকের দুনিয়াতে তো একদমই এটা ভাববেন না। আসবে লোকাল যারা রাস্তাঘাটে যেতে আসতে দেখে সেই রকম কিছু কাস্টমার একবার এনকোয়ারির জন্য আসতে পারে, কিন্তু সেল জেনারেট করতে গেলে আপনাকে একটা প্রপার সেলিং ট্যাকটিক্স রাখতে হবে। চলুন দ্বিতীয় ধাপে তাহলে কী কী ডকুমেন্ট লাগবে সেগুলো একবার দেখে নিই। বন্ধু, এই second hand car selling business কিন্তু খুবই প্রফিটেবল business. প্রফিটের মার্জিন ইউটিউবে বলা নিষিদ্ধ রয়েছে, কিন্তু প্রফিট একটা আইডিয়া তুলে দিতে পারবো আপনাদেরকে বুদ্ধিমত্তার সঙ্গে। আগে চলি ডকুমেন্ট কী কী লাগবে। আপনাকে এই সেকেন্ড হ্যান্ড কার সেলিংয়ের জন্য একটা কোম্পানির নেম রেজিস্টার করতে হবে, মানে business রেজিস্ট্রেশন করতে হবে কোম্পানি নেম দিয়ে। সেই business রেজিস্ট্রেশনের জন্য আপনাকে লোকাল অথরিটির কাছে যেতে হবে। লোকাল অথরিটি মানে আপনার মিউনিসিপ্যালিটি বা কেএমসির যে ওয়ার্ডে আপনি থাকেন সেই ওয়ার্ডের বড় অফিস, সেখান থেকে রেজিস্ট্রেশন অ্যাজ ওয়েল অ্যাজ আপনাকে কিন্তু ট্রেড লাইসেন্স নিয়ে নিতে হবে এবং একটা এনওসি নিতে হবে। এনওসি সেই সঙ্গে আপনি যেইখানে আপনার লোকেশান, যেই লোকেশানে আপনার এই শপ বা রাখছেন বা ডিসপ্লে রাখছেন, সেখানটা যদি রেন্টেড হয় তাহলে রেন্টের এগ্রিমেন্ট এবং সেই ল্যান্ড ওনারের থেকে এনওসি নিতে হবে, আপনাকে কম্পালসারি নিতে হবে। এর সঙ্গে আপনার যে নামে ব্যবসা খুলছেন সেই ব্যবসার সেই নামের একটা আপনাকে প্যান বানাতে হবে, জিএসটি নাম্বার নিতে হবে কম্পালসারিলি। এই কয়েকটা ডকুমেন্ট নিয়ে আপনাকে ব্যবসায় নামতে হবে। ডকুমেন্টেশানে এই ব্যাপার আছে। এই সমস্ত ডকুমেন্টেশানে আপনার মোটামুটি কলকাতা কেন্দ্রিক জায়গা হলো 10,000 টাকা বাজেট লাগবে খরচ করতে। এবার কলকাতা থেকে যত দূরবর্তী জেলার কোনো মফস্বল বা শহরকে টার্গেট করে ব্যবসা করবেন, ধরুন হাওড়া হতে পারে, দুর্গাপুর হতে পারে, আসানসোল, বহরমপুর, শিলিগুড়ি, যে কোনো জায়গায় করুন না কেন, লোকেশান ওয়াইজ ওই 10,000 থেকে 15,000-এর বাজেটের মধ্যেই কিন্তু আপনার এই ডকুমেন্টেশানের জন্য খরচ হবে। এবার আসে সবথেকে ভাইটাল স্টেপ, যেটা এই ব্যবসার একটা পিলার বলতে পারেন, মেন পিলার, গাড়ির কালেকশান। আপনাকে ন্যায্য দামে গাড়ি কালেক্ট করে আনতে হবে এবং এই কালেকশানের জন্য কোনো একটা প্রুভেন মেথড নেই এই মার্কেটে। আপনাকে অনেক রকম জায়গা থেকে কালেক্ট করতে হবে। মোটামুটি 4-5টা বছর যাওয়ার পর আপনি বুঝে যাবেন আপনার জন্য কোন সোর্সটা সবথেকে বেশি ভ্যালুয়েবল, কোন কোন সোর্স সবথেকে বিশ্বস্ত যে সোর্সটা হতে পারে সেটা হচ্ছে গাড়ির যে সমস্ত শোরুম, মানে ফোর হুইলারের যে শোরুমগুলো আপনার লোকেশান থেকে নিয়ারেস্ট আছে, 10, 15, 20 কিলোমিটার, 30, 40 কিলোমিটারের মধ্যে, সেই শোরুম সব ব্র্যান্ডের, সুজুকির শোরুমে যান আপনি, হুন্ডাইয়ের শোরুমে যান, টাটার শোরুমে যান, সেখানের সেলস পারসনদের সঙ্গে একটা কন্ট্রাক্ট, মিউচুয়াল কন্ট্রাক্ট, 2% কমিশনের কন্ট্রাক্ট। সেটা হচ্ছে যে সমস্ত কাস্টমার গাড়ি আপগ্রেড করবার জন্য আসে, অর্থাৎ পুরনো গাড়িকে বিক্রি করে নতুন মডেলের গাড়ি নেওয়ার জন্য আসে, সেই সমস্ত কাস্টমারদেরকে তিনি যেন আপনার দিকে ফরওয়ার্ড করেন 2% কমিশনের জন্য। কেন করবেন? 2% তিনি কমিশন পাবেন এবং কাস্টমারকে তিনি কীভাবে আপনার কাছে ফরওয়ার্ড করবেন? কাস্টমারকে বেটার প্রাইস দেওয়ার জন্য। নিজের কোম্পানির শোরুমে যে প্রাইস পাবেন তার থেকে বেটার প্রাইস পেতে পারেন আপনার কাছে বিক্রি করলে, এই ইনফরমেশানটা দেওয়ার জন্য তিনি 2% পাবেন। এই রকমভাবে যতগুলো শোরুম আছে সেখানে কন্ট্রাক্ট রাখলে আপনি কিন্তু কাস্টমার পেতে থাকবেন। মোটামুটি 2 মাস 3 মাস পর থেকে, শুরু করবার 2 মাস 3 মাস পর থেকে কাস্টমার পেতে থাকবেন। 2 নম্বর প্রুভেন মেথড হচ্ছে আপনি আপনার এরিয়ার মধ্যে যে সমস্ত গ্যারাজগুলো রয়েছে যেখানে ফোর হুইলার সার্ভিস করা হয়, সেই সার্ভিস পয়েন্টগুলোর সঙ্গে কন্ট্যাক্ট রাখতে হবে, অবশ্যই রাখতে হবে। কারণ সেইখান থেকে সবথেকে বেস্ট ভ্যালুয়েবল চিপেস্ট রেটের কার আপনি সেই জায়গাগুলো থেকে তুলতে পারবেন। মানে গ্যারেজে যেখানে সার্ভিস করতে যায় সেই জায়গাতে যখন সার্ভিস করতে যায় তারাই গাড়ি বিক্রির কথা, রেট কত হতে পারে, এই সমস্ত কথা উপস্থাপন করে, আর সেখান থেকেই আপনার কিন্তু কাস্টমার আসবে। 3 নম্বর হচ্ছে অনলাইন পোর্টালগুলোকে আপনাকে খেয়াল রাখতে হবে। বেসিক্যালি যেখানে কাস্টমাররা নিজেদের গাড়ির রেট নিজেরা পোস্ট করতে পারে, যেমন OLX.in এখনও চলে, অনেকদিন বিজ্ঞাপন নেই কিন্তু এখনও চলে। এখনও কাস্টমাররা নিজেরা নিজেদের প্রোডাক্ট সেল করবার জন্য বিজ্ঞাপন দেয়, ফলো করুন। ফেসবুকে অনেক সময় নিজেদের কার বিক্রির জন্য বিজ্ঞাপন দেয়, ফলো রাখুন ফেসবুকের বিভিন্ন এরকম car, second hand car selling গ্রুপগুলো, এরকম অনেক কিন্তু ফেসবুক গ্রুপ রয়েছে। এইগুলো নিজেকে তৈরি করতে হবে। এছাড়া খুব সহজ একটা মেথড, যে প্রথমবার যখন গাড়ির কালেকশান, 4টে 5টা গাড়ির কালেকশান নিয়ে আপনি ব্যবসায় নামবেন, তাহলে প্রথম কালেকশানটা কোথা থেকে তুলবেন সেটার জন্য আপনারা কলকাতার অনেক এরকম গাড়ির হোলসেলার বা ডিলার রয়েছে যারা নিজেরাও গাড়ি বিক্রি করে এবং ছোট ছোট যারা ডিলার রয়েছে বা ছোট ছোট যারা সেলার রয়েছে তাদেরকেও হোলসেল প্রাইসে কিছু গাড়ি দিয়ে দেয় খুব কম প্রাইসে। মানে ডাইরেক্ট কাস্টমারকে বিক্রি করলে যেখানে 50-60 হাজার টাকা একটা গাড়িতে প্রফিট রাখে, সেখানে 15-20 হাজার টাকা প্রফিট রেখে ডাইরেক্ট আপনাদের কাজ করবার জন্য গাড়ি, মানে লট যেহেতু আপনি তুলছেন, 5টা গাড়ির লট তুলছেন, এই প্রাইসে পেয়ে যাবেন শুরুর জন্যে। তারপর এই পদ্ধতিগুলো রয়েছে যেইগুলোকে কাজে লাগাতে লাগাতে আপনার মানে গাড়ির কালেকশান আপনি তুলে নিতে পারবেন আপনার যত ইনভেস্টমেন্ট আছে সেই হিসাবে। এই পদ্ধতিতে গাড়ি তুলতে হবে। তবে মনে রাখবেন সবথেকে ইম্পর্টেন্ট পিলার কিন্তু এটাই, কম রেটে গাড়ি তোলা। এর সঙ্গে আরেকটা ইম্পর্টেন্ট পিলার হচ্ছে আপনাকে গাড়ির ব্যাপারে একটু তো অভিজ্ঞতা রাখতে হবে। যদি অভিজ্ঞতা না থাকে তাহলে কিন্তু আপনাকে এমন একজন এক্সপিরিয়েন্সড লোককে রাখতে হবে যিনি গাড়ির সব কিছু বোঝেন এবং গাড়ির কাজ, মানে গ্যারেজে গাড়ির রিপেয়ারিংয়ের কাজ, সার্ভিসিংয়ের কাজ নিজে করতে পারেন, যাতে তবেই তিনি গাড়ির সমস্ত পার্টসের কন্ডিশান অনুধাবন করতে পারবেন, বুঝতে পারবেন। সেই সঙ্গে এই সেকেন্ড হ্যান্ড কার সেলিংয়ের একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে সার্ভিস দেওয়া, কাস্টমারদেরকে একটা বছর অ্যাটলিস্ট ফ্রি সার্ভিস দেওয়া। তার জন্য আপনি আপনার শোরুমের সঙ্গেই গ্যারেজ করতে পারেন, যেখানে আপনি সেকেন্ড হ্যান্ড গাড়ি তুলে আনার পর সেটাকে একটু ওয়াশ করা, ভালো করে সার্ভিসিং করে, একটু কালারিং করে দেওয়া, কালার টালার করে একদম ফ্রেশ নিউলি মডেল যেন বোঝা যায় সেই রকম তৈরি করতে হবে আপনাকে। এই কাজটা কিন্তু প্রথমে আপনি নিজের গ্যারেজ না তৈরি করে আশেপাশে কোনো গ্যারেজের সঙ্গে কন্ট্রাক্ট করতে পারেন, যে আমি সেকেন্ড হ্যান্ড গাড়ির বিক্রি করছি, আমি সেকেন্ড হ্যান্ড গাড়ি আনবো, তাতে আমি প্রায় 10-15 হাজার টাকা 20 হাজার টাকা খরচ করবো, কিন্তু গাড়িটাকে এইরকম বানিয়ে দিতে হবে। এইরকমভাবে আপনি রিমডেলিং করে তারপর আপনার যে শোরুম বা ডিসপ্লে ইউনিট রয়েছে সেখানে ডিসপ্লে রেখে দিন গাড়িগুলোকে। তো এইরকমভাবে আপনাকে গাড়ির কালেকশান তুলে নিয়ে এসে সার্ভিস করিয়ে রেডি রাখতে হবে। অ্যাজ ওয়েল অ্যাজ সার্ভিস ম্যানও আপনার যেন একটা কন্ট্রাক্টের মধ্যে থাকে, যে যখন নতুন গাড়ি আপনার ইনস্ট্যান্ট আপনার দোকানে কেউ সেল করতে আসবে যেন সেটাকে ভ্যালুয়েবলটা রেডি রাখতে পারে। আপনি নিজে যদি গাড়ির সমস্ত কিছু খুঁটিনাটি বোঝেন আপনার জন্য বেস্ট, তাহলে আপনাকে এক্সট্রা খরচ করে লোক রাখতে হবে না।
তো গাড়ির কালেকশান তোলা হয়ে গেল। এবার নেক্সট সব থেকে আরেকটা ইম্পর্টেন্ট কাজ হচ্ছে কি, সেলিং প্ল্যান। আপনি গাড়ি সেলিং করবেন কীভাবে? তো গাড়ি সেলিং প্ল্যানের বিভিন্ন রকম ট্যাকটিক্স আছে। সবথেকে বড় এবং বিশ্বস্ত ট্যাকটিক্স হচ্ছে কিন্তু এখনকার দিনে ডিজিটাল মার্কেটিং। তাহলে ডিজিটাল মার্কেটিংয়ে আপনাকে গাড়ি সেলিংয়ের ব্যবসা শুরু করবার সঙ্গে সঙ্গেই আপনার একটা নিজস্ব ফেসবুকের পেজ, ইনস্টাগ্রাম পেজ এবং ইউটিউবের চ্যানেল খুলে নিতে হবে, যেখানে প্রত্যেকটা গাড়ির নিয়মিতভাবে গাড়ির কন্ডিশান কী, কত মাইলেজ, কীরকম মাইলেজ, কিসের মানে কত নম্বর মডেল, কীরকমভাবে মাইলেজ দেবে, প্লাস হচ্ছে গাড়ির কী কন্ডিশান, তার প্রাইস নিয়ে আপডেট দিতে হবে। রেগুলার বেসিসে আপডেট দিতে হবে, কী কী গাড়ি আসছে, কী কী গাড়ি আসতে চলেছে। এইগুলো দিতে দিতে আপনারা কিন্তু একটা অথেন্টিসিটি বা একটা অথরিটি তৈরি করতে পারবেন আপনার টোটাল এই ব্র্যান্ডের। অ্যাজ ওয়েল অ্যাজ প্রথম দিকে একটু খরচ করে, মানে 10,000, 15,000, 20,000 টাকা খরচ করে বিভিন্ন রকম ইউটিউবার রয়েছে যারা এই কার সেগমেন্টে মানে এই নিশের ওপর বিজ্ঞাপনের ভিডিও বানান বা ইউটিউবে বা ফেসবুকে বিজ্ঞাপনের ভিডিও বানান, সে সমস্ত বিজ্ঞাপনদাতা ছোটোখাটো ইউটিউবারদের যারা লোকাল বেসে এইরকম বিজনেস ইউনিট বা বিজনেস কন্টেন্ট তৈরি করেন, তাদেরকে ডাকিয়ে আপনি প্রমোশন করাতে পারেন, নিজে ফেসবুকে পোস্ট করতে পারেন, যাতে প্রচারটা পায়। রানিং কাস্টমার আপনার দোকানে এসে গাড়ি দেখবেন ঠিকই, কিন্তু কেনার চান্স তাদের খুব কম থাকে। কিন্তু এইরকমভাবে অ্যাট্রাক্টেড হয়ে যখন কেউ আসে তখন কিন্তু সেল মানে কেনার মাইন্ড বা কিনবো এই মনোভাব নিয়েই তিনি আসেন। তো এই রকম অফলাইনেও আপনি কিন্তু লোকালি একটা প্রচার চালাতে পারেন। কিভাবে? নিউজ পেপারের মাধ্যমে। নিউজ পেপারের সঙ্গে আপনি আপনার সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রির বিজ্ঞাপনের লিফলেট অ্যাড ছড়াতে পারেন। এখনও এই মেথডটা কিন্তু চলে, কারণ যারা নিউজ পেপার কেনে তারা কিন্তু এরকম বিশ্বস্ত জায়গাকে খোঁজে যেখান থেকে একটা কিনতে পারে। কারণ মিডিল ক্লাস লোকেরাই কিন্তু আমাদের নিজেদের টার্গেট, যারা হচ্ছে আমাদের কাস্টমার। এগুলো হচ্ছে সব ইনফরমেশান বন্ধু, এবং সলিড ইনফরমেশান। এর ওপরেই ভিত্তি করে ব্যবসা মার্কেটে চলছে। আপনি করতে গেলেও আপনাকে একটু রিসার্চ করতে হবে, এই ইনফরমেশানগুলোকে কাজে লাগাতে হবে, সেলিং প্ল্যান রেডি রাখতে হবে। আপনার কালেকশান তুলবার জন্য মোটামুটি ইনভেস্টমেন্ট যদি জিজ্ঞাসা করেন মিনিমাম 10 থেকে 20 লক্ষ টাকা, মানে মোটামুটি 5টা গাড়ির কালেকশানও যদি আপনি কম বাজেটেও তোলেন, ওই দেড় লাখ, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখের মধ্যে বাজেটের মধ্যে যদি গাড়ি তোলেন প্রথম দিকে, আপনার কোন এরিয়ায় ব্যবসায় নামছেন সেই এরিয়ার লোকেদের কোন ধরনের গাড়ির প্রতি ফ্যান্টাসি রয়েছে সেইটা বুঝে আপনি গাড়ির কালেকশান তুলছেন। তো ওই বাজেটে মোটামুটি 10 থেকে 20 লাখ টাকার মধ্যে 5 থেকে 7টা গাড়ির কালেকশান আশা করি উঠে যাবে। প্রত্যেকটা গাড়ি থেকে আপনি মিনিমাম 50,000 টাকা, খুব কম করে হলেও 20-30 হাজার টাকা প্রফিট রেখে বিক্রি করতে পারবেন। সেই হিসাবে মাসে কীরকম বিক্রি তার উপর ইনকাম। আমি আরও ডিটেলসে গেলাম না ইউটিউবের নিয়মের জন্য, যে কোনো ইনকাম আমি বলতে পারবো না। তো এই হিসাবে আপনারা ক্যালকুলেট করতে পারেন মার্কেটটা কীরকম হয়েছে। তাই যদি মনে করেন এমন একটা ব্যবসা করতে যাতে কোনো হেডেক নেই, জাস্ট বসে থাকবেন মার্কেটে সেল হবে, এবং সেটা তাড়াতাড়ি না হলেও এক বছর পর থেকে সেলটা গ্রো করতে শুরু করবে, যখন পপুলারিটি বাড়বে আপনার, আপনি যখন ঠিকঠাক জিনিস তাদেরকে দিতে পারবেন এবং এক বছর ফ্রি সার্ভিস দিতে পারবেন। আশা করি এই ব্যবসা কিন্তু ফিউচার আপনার ভীষণভাবে গ্রো করবে, কারণ এইটাই কিন্তু চোখের সামনে হয়ে চলেছে, আমরা যুগের পর যুগ দেখে চলেছি। কনসেপ্ট আশা করি বোঝাতে পেরেছি। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। এই রকম ইউনিক বিজনেসের আইডিয়া একটার পর একটা পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন বন্ধু, ব্যবসা করবেন, এগিয়ে যাবেন। ধন্যবাদ।